অনেকদিন পর আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি, প্রায় 4 মাস পর। আসসালামু আলাইকুম আফু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে সময় করে উঠতে পারি নাই, তাই লং ভিডিও আপলোড করা হয়নি। আজকে থেকে আবারও প্রতিদিন আপনাদের জন্য 3 মিনিট হোক, 10 মিনিট হোক, 16 মিনিট হোক, 14 মিনিট হোক, যতটুকু পারি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের নোয়াখাইল্যা বউ চাটগাঁইয়া মাইয়া। আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর like, comment, share করে দিবেন, আর যদি পারেন আমার ভিডিওটা ভাইরাল করে দিবেন। আমি রান্না করছি ডিম আর আলু দিয়ে তরকারি, কারণ ডিম আলুর তরকারি সবাই পছন্দ করে, যেখানের হোক কেন, আপনি চট্টগ্রামের হন, নোয়াখালীর হন, বগুড়ার হন, রংপুরের হন, রাজশাহীর হন, যে অঞ্চলের হোক না কেন, এই কারিটা কিন্তু ডিম কারি সবাই পছন্দ করে। তবে রান্নার ধরনটা হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু রান্নার নাম ভিন্ন হতে পারে, রান্না কিন্তু একই হয়। এক একজনের হাতের রান্না এক এক ধরনের হয়। সবার রান্না কিন্তু হাতের আঙ্গুল যেমন পাঁচটা সমান না, রান্নাও ঠিক সবার রান্না সমান হয় না। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, এক একজনের কথার ধরন এক এক রকম, এক একজনের অ্যাটিটিউড এক এক রকম। এই যে বক বক করতে করতে আমি ডিম ছিলে নিয়েছি, আলু ছিলে নিয়েছি। কড়াইয়ে আমি তেল দিয়ে নুন হলুদ দিয়ে ডিমটা ভেজে তুলে নিলাম। এখন আমি পেঁয়াজ দিচ্ছি, তারপর দিব আমি আদা বাটা, তারপর দিব রসুন কুচি। এই যে রসুন কুচি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি ডিম দিয়ে দিব, তারপর আলু দিব। এর মাঝখানে আপনাদেরকে একটা গান শুনিয়ে দিব। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের দরিয়া কূলে ভাসালে, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। চাচা, হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গিয়েছে। না, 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 ভাইরাল ভিডিওটা করব করব করে করতে পারিনি, তাই আজকে করে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, তারা অবশ্যই আমার পুরো ভিডিও দেখে like, comment, share করে দিবেন। Bye bye.